টিভির পর্দায় সন্ধ্যাবেলায় বাংলা সিরিয়াল যারা দেখেন তাদের কাছে অত্যন্ত পরিচিত একটি নাম ushasie Chakraborty. Ushasie Chakraborty Bangla বিনোদন জগতে বেশ নাম করা একজন ব্যক্তিত্ব। তিনি অভিনয়ও খুব সুন্দরই করেন। তিনি সিপিএম সমর্থক। তার আরও একটি পরিচয় আছে, তিনি সিপিএম নেতা শ্যামল চক্রবর্তীর কন্যা, অর্থাৎ প্রয়াত সিপিএম নেতা উষসী চক্রবর্তীর বাবা। এই ushasie Chakraborty ধর্ষণ কাণ্ড নিয়ে, নারী নির্যাতনের বিষয় নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রবল আন্দোলনে মেতে উঠেছেন। সমালোচনায় ধিক্কারে পশ্চিমবঙ্গ সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিনিয়ত বিঁধছেন। একদম তার যদি মনে হয়ে থাকে এই যে নারকীয় ঘটনা ঘটে গিয়েছে সেখানে রাজ্য সরকার দায়ী, তিনি রাজ্য সরকারের সমালোচনা করতে পারেন। প্রশাসন দায়ী যদি তার মনে হয় প্রশাসনের সমালোচনা করতে পারেন। এটি গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজ্য। এই রাজ্যে রাজ্য সরকারের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সমালোচনা করার অধিকার আছে। সমালোচনা করলে কাউকে জেলে ভরা হয় না। এটা উত্তরপ্রদেশ না, এটি পশ্চিমবাংলা। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট মানবিক একটি মুখ। তিনি এই রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য নিজের পক্ষ থেকে যা যা করার সবকিছু করছেন। এই রাজ্যে তার বিরুদ্ধে আন্দোলন করতেও অনুমতি দেওয়া হয়, তিনিই দেন। এটি উত্তরপ্রদেশ না যে সরকারের বিরুদ্ধে মত পোষণ করলে তাকে গায়েব করে দেওয়া হবে। তো এই যে আন্দোলন চলছে, সঙ্গত কারণেই আন্দোলন, নারকীয় পাশবিক ঘটনা, রেপ, রেপ করে মার্ডার, একজন ডাক্তারকে খুন করা হয়েছে আরজিকর হাসপাতালে, সেই জায়গায় দাঁড়িয়ে যে আন্দোলন চলছে, যে প্রতিবাদ চলছে, যথেষ্ট সমর্থনযোগ্য। কিন্তু ushasie Chakraborty হয়তো ভুলে গেছেন উনিশশো তিরানব্বই সালে হাজরা মোড়ে তার বাবার নেতৃত্বে সিপিএম এর গুন্ডা বাহিনী, সিপিএম এর হারমাত বাহিনী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় তেরোটা সেলাই করেছিল। উষসী বন্দ ushasie Chakraborty কি করে ভুলে গেলেন সেই কথা? তিনি কি কখনো তার বাবার এই কৃতকর্মের জন্য জনসমক্ষে ক্ষমা চেয়েছেন, বা তার বাবা কি কখনো ক্ষমা চেয়েছে? নারী নির্যাতন বা নারী সুরক্ষার জন্য তিনি যে আন্দোলন করছেন, তার মনে হয়নি সিপিএম জামানায় তার বাবা যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথাটা ফাটিয়ে দিয়েছিল মেরে সিপিএম এর গুন্ডা বাহিনী নিয়ে, তখন তার মনে হয়নি যে সেই জামানায় নারী সুরক্ষা কোথায় ছিল? বানতলায় যখন ধর্ষণ হয়েছিল সেই সেই সময়কার ঘটনা তার মনে পড়ে না? অনিতা দেওয়ানকে যখন ধর্ষণ করা হয়েছিল সেই সময়কার কথা উষসী চক্রবর্তীর মনে পড়ে না? সিপিএম জামানায় যেই জিনিসগুলো ঘটেছিল সেগুলোর কথা উষসী চক্রবর্তীর মনে করেন? আজকে যেই তরুণী ডাক্তারকে নির্যাতন করে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, নিন্দনীয় ঘটনায় এর প্রতিবাদ বাংলা জুড়ে হচ্ছে, আজকেও হচ্ছে, গতকালও হয়েছে, আগামীকালও হবে। প্রতিবাদ জোরদার হবে, যতদিন বিচার না হয় ততদিন পর্যন্ত এই প্রতিবাদ চলবে, বাংলার সাধারণ মানুষ করবে। কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে সিপিএম এবং বিজেপি, সিপিএম এর দোসর বিজেপির আন্দোলন কিন্তু কখনোই বিচার চাওয়া নয়, দোষীদের শাস্তি চাওয়া নয়। তারা জনগণের কাছে একটি মতামত তৈরি করে দিচ্ছেন। দোষী সঞ্জয় রায় বা সঞ্জীব ঘোষ নয়, দোষী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। কেন মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণ করতে গিয়েছে? আপনার বাড়ির ছেলেটা যদি বাইরে গিয়ে কারোর সঙ্গে দুর্ব্যবহার করে আসে, তাহলে আপনার পরিবারের যে হেড সে দোষী। আপনার পরিবারের ছেলে যদি কোথাও গিয়ে দোষ করে আসে, কাউকে যদি মেরে আসে, পুলিশ আপনার ছেলেকে ধরবে নাকি আপনার পরিবারের যে হেড, যে প্রধান, তাকে ধরবে? সমালোচনা করতে পারে আপনার পরিবারের যে আপনি ঠিক করে শিক্ষা দেননি, আপনি কেন চোখে চোখে রাখতে পারেননি, সমালোচনা অবশ্যই করতে পারে। কিন্তু আপনার পরিবারের প্রধান যে আছে তাকে বলতে পারে যে তোমার পরিবারের প্রধান থাকতে হবে না, তুমি আজকেই তোমাকে পরিবারের প্রধানের জায়গা থেকে সরিয়ে দেওয়া হোক। আজকে সিপিএম বিজেপি বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগটা কিসের জন্য করবে? মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণ করতে গিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দিয়েছেন ধর্ষণ করতে। উষসী চক্রবর্তীরা ভুলে যাচ্ছেন সিপিএম জামানায় তার বাবারা, তাদের বাবাদের পোষা হারমাদরা, গুন্ডারা, সিপিএম এর গুন্ডারা সাধারণ মানুষের ওপর যা অত্যাচার করেছেন, সাধারণ মানুষ কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে আঙুলের মধ্যে ব্লেড চালিয়ে দিয়েছেন। তাপসী মালিককে তাপসী মালিককে ধর্ষণ করে হত্যা করে পুড়িয়ে দেওয়া হয়েছে। সেসব দিন ভুলে গেলেন Ushasie Chakraborty. তাদের জন্য একটা মোমবাতি জ্বালাবেন না। একটা মোমবাতি কেনার বা একটা দেশলাই কিনে সেই মোমবাতিটা জ্বালানোর পয়সা আপনাদের কাছে নেই। আবারও বলছি, যেই ঘটনা ঘটেছে আরজিকর কাণ্ডে, নিন্দনীয় ঘটনা, নিন্দা করার কোনো ভাষা নেই। কিন্তু একই সাথে যারা নিজেদের পুরনো দিনগুলো ভুলে গিয়ে এখন শুধুমাত্র একটি দিকেই এই আন্দোলনকে নিয়ে যেতে চাইছেন, তাদের ভাবতে হবে যে এই সঞ্জীব ঘোষ, সঞ্জয় রায়দের দায় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর চাপানো হয়, তাহলে সেদিন যেই সিপিএম এর হারমাদরা গোটা বাংলা জুড়ে অত্যাচার করেছিল, তার দায় জ্যোতি বসু, শ্যামল চক্রবর্তী, সুভাষ চক্রবর্তীদেরও নিতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন এই যে সিপিএম এবং সিপিএম এর দোসর বিজেপি যেই দিকে একটা অরাজনৈতিক আন্দোলনকে রাজনৈতিক দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটি কি ঠিক? আর যদি সেটি ঠিক হয়ে থাকে, তাহলে কেন তারা নিজেদের দলের প্রিভিয়াস কাজগুলোর সমালোচনা আজকে দাঁড়িয়ে করছেন না? এই ধরনের দ্বিচারিতা কি উচিত? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।